মানে এইটা এটাও দেখতে পারেন, এটা খুবই চমৎকার।
এটা প্রাইস একটু কম হবে।
আচ্ছা কত?
এটা পড়বে হচ্ছে আমরা তিনশো পঞ্চাশ টাকা করে নর্মালি সবসময় বিক্রি করি, এটা আজকে অনলাইনের জন্য আমরা আড়াইশো টাকা সেল করি, একদম হোলসেল প্রাইস এটা।
আচ্ছা ওকে ভাই, মাথা নষ্ট হয়ে যাবে দর্শক। এই যে হোলসেল প্রাইস দেখেন আপনারা, তো চাইলে নিতে পারবেন। একটা অফার চলতেছে, প্রচুর কালেকশন।
আরেকটা আছে যে এটা
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আমরা আজকে বলাকা ম্যাট হাউজে। তো তাদের কিন্তু দর্শক বিভিন্ন ধরনের মানে পাপোশের কালেকশন থাকবে, কার্পেটের কালেকশন থাকবে এবং কিন্তু দোলনার কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো শুরুতে আমরা নাম্বারটা দেখিয়ে দিব। এই যে দেখেন বলাকা ম্যাট হাউস, তো কাউসার ভাইয়ের নাম্বার, তো এই নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন। দর্শক আজকে ধামাকাদার একটা অফার দিব আমরা। আর যদি কেউ না চিনেন, এই যে মেট্রো যে টেলার্স আছে, তো মেট্রো টেলার্সের ঠিক সামনেই কিন্তু, রাইট, তো আপনারা পেয়ে যাবেন।
মসজিদের পূর্ব কর্নার,
আচ্ছা দর্শক, ওনাদের এই যে দেখেন লাক্সারি যে পাপোশগুলো আছে, এই যে দেখেন থ্রি ডি, এগুলা এত চমৎকার, এত সুন্দর, তো আপনার নয়ন জুড়িয়ে যাবে কিন্তু। দেখেন আপনারা কালেকশানগুলা, আর এগুলো কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। এই যে কালার দেখেন, আমরা একটু দেখাই, দেখেন কালার ভাই, কালারে কালারে ভরপুর।
অনেক কালার হবে এগুলো।
দেখেন ওরে ভাই, এ তো অস্থির কালেকশান।
এগুলো কিন্তু আরেকটা ভাই, আরেকটা জাদু আছে এগুলাতে ভাই, এগুলা কিন্তু সরবে না।
হ্যাঁ, মাত্র চারশো পঞ্চাশ। এই যে দেখেন মাত্র সরবে না, না মানে চুম্বকের, আচ্ছা চুম্বকের সাথে, আচ্ছা চুম্বকের সাথে আটকে থাকবে একদম চারশো পঞ্চাশ করে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
টাইসে অনেকে টাইস আছে না, টাইসে স্লিপ কাটে, এগুলো কিন্তু টাইসে স্লিপ কাটবে না।
আচ্ছা তারপরে নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো দর্শক। এই যে দেখেন এটা, আচ্ছা এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার মাশাআল্লাহ।
এটা হচ্ছে মিনি সাইজটা, যেটা
এগুলোর মধ্যে কালার হবে কিন্তু, একটু দেখাই আমরা ভাই, একটু কালারগুলো দেখেন আপনারা।
অনেক কালার হবে।
ওয়াও, একেবারে থ্রি ডি দেখেন আপনারা, মানে আপনার বেডের পাশে রাখলে এত চমৎকার লাগবে, জাস্ট ওয়াও। তো চাইলে এটাও কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন। এই যে দেখেন, আচ্ছা হোম, এই যে দেখেন এটা, আচ্ছা আচ্ছা এটা আসবে মাত্র,
এটা হচ্ছে ওয়াশরুমের সামনের জন্য। এটা কালার হবে তিন চারটা কালার হবে, একটা চকলেট হবে, অ্যাশ কালার হবে, তারপর আরেকটা হবে মেরুন কালারের মধ্যে।
আচ্ছা মাত্র দুশো দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা এটা, এটা দুশো পঞ্চাশ টাকা।
আর ফাড়েরগুলো কেমন আসবে?
এটা ফারেরটা পড়বে হচ্ছে অনলি দুশো টাকা, এটা দুশো টাকা।
দুশো টাকা, দুশো টাকা।
কালার হবে ব্ল্যাক, অ্যাশ, পিঙ্ক, মানে বেশিরভাগই হবে ব্ল্যাক আর অ্যাশ, দুশো টাকা করে এটা।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কত করে আসবে?
আর একটা হচ্ছে মিনি সাইজ, এটার দাম পড়বে দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দুশো পঞ্চাশ টাকা না?
এগুলো স্টেপের, স্টেপের মধ্যে এক একটা কালার এক এক রকম।
এগুলো কালার হবে দর্শক, প্রচুর কালার হবে, কালার হবে। আচ্ছা আচ্ছা আমরা আরও দেখিয়ে দিব।
এগুলো ওয়াশরুমের জন্য। আর একটা থ্রি ডির মধ্যে এটা আছে, এটা ডিপ থ্রি ডি যেটা বলে, এটারও অনেক কালার হবে,
আচ্ছা এটাও দেখতে পারেন আপনারা, এটাও খুবই, আচ্ছা আচ্ছা ওকে, অনেক কালার হবে। এই যে দেখেন আপনারা,
এক একটার প্রিন্ট এক একটা। এগুলো সম্পূর্ণ, এগুলো চাইনা মাল, এগুলো
ওকে। চাইলে দর্শক আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু কালেকশনগুলো কিন্তু আচ্ছা নিয়ে নিতে পারেন। তারপরে আমরা এই যে এগুলো একটু দেখি ভাইয়া, এই যে হ্যাঁ এগুলা, এগুলো এক কালারের মধ্যে কত করে আসবে এগুলা?
সবগুলোরই আমাদের কালার হবে। এগুলা এগুলো এক কালারের মধ্যে। এগুলো পড়বে হচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা মাত্র।
কালার হবে নেভি ব্লু হবে, মেরুন হবে, রেড হবে, আকাশি হবে।
আচ্ছা ওকে, এই কালারটা একটু দেখি ভাই, এই কালারটা ওয়াও, স্কাই ব্লুর ভিতরে এটা, এই যে দেখেন মাত্র
কালার আছে তিন চারটা কালার আছে আমাদের।
দুশো পঞ্চাশ টাকা।
ওকে দর্শক, তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকে, তো এক টাকাও লাগবে না ঢাকার বাইরে থেকে যারা নেবেন। এই যে এটা একটু দেখেন তো ভাই, এগুলা খুব রানিং।
এটা হচ্ছে জোক পাপোশ বলে যেটাকে বলে।
আচ্ছা, এটাও কিন্তু খুব রানিং। এগুলা এগুলা কত আসবে?
এটা প্রাইস পড়বে হচ্ছে দুশো পঞ্চাশ,
দুশো পঞ্চাশ। ভাই নিচে কালারটা একটু দেখান না আমাদের। এই যে দেখেন, ওয়াও, হ্যাঁ গোল্ডেন পার্পেল।
গোল্ডেন কালার। তারপরে হবে হচ্ছে ব্লু সবুজ কালার,
এই যে পার্পেলটা একটু দেখান তো ভাই, পার্পেল, হ্যাঁ এটা। এই যে দর্শক দেখেন এটা, ওয়াও কি সুন্দর এটা। তারপরে এটা দেখতে পারেন, এটা হুম এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে না, ওয়াও খুবই চমৎকার।
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে।
আচ্ছা, তারপর আমরা একটু ওইটা দেখাই, এই ভার্সনটা, এই যে হুম এগুলা দেখতে পারেন, এগুলা খুবই চমৎকার। এটা কত আসবে?
এটা হচ্ছে ফর্ম পাপোশ, এটা পড়বে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত আসবে? দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর একটু এই পাশে দেখাই আমরা, এই যে এটা হোম লেখা যেটা, ওটা একটু দেখাই আমরা। হ্যাঁ, এটা এটা আচ্ছা ওয়াশরুমের জন্য এটা কত আসবে?
এটা হচ্ছে ওয়াশরুমের জন্য, এটা প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটার স্কোয়ারও শেপ আছে একটা, এটা হচ্ছে ওভাল শেপ।
আচ্ছা, এটা
এটা দেখেন সরবে না কিন্তু, যতই হোক এটা কিন্তু সরবে না, একবার রাবার মতো লেগে থাকবে।
আচ্ছা এই যে সরবে না, সরবে না।
এটা পানি টানবে কিন্তু।
ওকে, দামটা চলে আসবে মাত্র
এটা পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অনেকগুলো কালার হবে। এটারও কিন্তু থ্রি ডি প্রিন্ট, এই যে দেখেন,
ও রে অস্থির কালেকশন দর্শক দেখেন, মনে হচ্ছে পুরো অর্কিড।
এটার আর একটা প্রিন্ট।
এটা কত আসবে ভাইয়া?
এটা পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, মানে বিভিন্ন কালারের হবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা, পানি শুষবে তো না?
হ্যাঁ, এটা পানি শুষবে। এটা এটা কিন্তু স্কোয়ার শেপও আছে, এই যে একটা স্কোয়ার শেপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ওভাল শেপের হবে।
এটা হ্যাঁ, একটা দুইটা সাইজ, দুইটা কোয়ালিটি। এটা একটা হচ্ছে স্কোয়ার আর একটা হচ্ছে ওভাল।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ। আচ্ছা, তারপর এটা একটু দেখি আমরা ভাইয়া।
এই যেটা হবে
এই যে দেখেন, চাইলে এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। আচ্ছা ওকে, তারপর আচ্ছা কার্পেট পাবো সেটা, এটা কত আসবে?
এটা হচ্ছে কার্পেট পাপোশ যেটা, এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা।
মানে কার্পেটেরই ছোট ভার্সন।
হ্যাঁ, ছোট ভার্সন এটা।
আচ্ছা ওকে, দুশো পঞ্চাশ।
আর একটা আছে যেটা
এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। ওকে, এটাও নিতে পারেন, দাম চলে মাত্র টু ফিফটি।
দুশো পঞ্চাশ, এক কালারের মধ্যে এগুলো সুতার,
আচ্ছা আচ্ছা, এটা দেখতে পারেন, এটাও চমৎকার। ওকে, দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা, এটাও খুবই আনকমন, আশা করি এটাও দেখতে পারেন, দাম আসবে।
এটা হচ্ছে একটা স্টেপের মধ্যে দুশো পঞ্চাশ। আর একটু দামের কমের মধ্যে কার্পেট পাপোশের ভিতরে এটা, এটা পড়বে দুশো টাকা।
ওকে, তারপর এটাও দেখতে পারেন দুইশো টাকা। তারপর রেটটা welcome লেখা আছে, এটাও দেখতে পারেন।
এগুলো পড়বে দুশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে এটা একটা লাস্ট আমরা দেখিয়ে দিব। ওয়াও দর্শক দেখেন এটা, এটা কত আসবে?
এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা
আমাদের আরো অনেক কালেকশন আছে ভিতরে, বড় বড় যদি কার্পেট নিতে চায়,
ভাইয়া এইগুলো একটু দেখিয়ে দিই আমরা, প্রাইসটা একটু না বলি। এই যে এই যে এটা একটু দেখি, হ্যাঁ এগুলা এগুলা খুবই চমৎকার না? ওয়াও খুবই আনকমন। দর্শক চাইলে কিন্তু আপনি এটা দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। এগুলা কেমন আস্কিং আপনাদের?
এগুলো প্রাইস আমরা তো যার কাছে যেমন চাইতে পারি আর কি, দোকানে হোলসেল খুচরা প্রাইস আর কি পঁয়ত্রিশশো চার হাজার টাকা এরকম চাই, কিন্তু আমাদের যেটা আজকে প্রাইসটা থাকবে একদমই অবাক হয়ে যাবে।
কত?
এটা প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা,
মাত্র দু হাজার আটশো। মাত্র, একটু ধরেন তো ভাই, একবার ধরেন, মাত্র দু হাজার আটশো টাকাতে কিন্তু নিতে পারেন।
দুই হাজার আটশো টাকা। এটা কালার আছে,
আচ্ছা আরেকটা কালার দেখি আমরা, এই যে দেখেন, ওয়াও মাত্র দু হাজার আটশো।
আরো কালার পিঙ্ক কালারের মধ্যে লাইট। আরেকটা কালার আছে শ্যাওলা কালার।
ওকে, তো দর্শক আমরা বিদায় নিব, আর একবার আমরা নাম্বারটা দেখিয়ে দিব ভাইয়াদের। সো দর্শক এখানে কিন্তু বিভিন্ন ধরনের দোলনার ভেরিয়েশনও আছে, তো চাইলে বিভিন্ন ধরনের দোলনাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই যে দেখেন নাম্বার, তো বলাকা ম্যাট হাউস, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।